কিনা?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, বিশেষ করে আপনার সাথে এসে আমার ভালো লাগতেছে, সবকিছু দেখতে পারতাছি।
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
এখন যে আসছেন এই জায়গাটার নাম জানেন তো নাকি? এটা হচ্ছে মসজিদে কেবলাতাইন।
মসজিদে কেবলাতে।
এই মসজিদে আল্লাহ রাসূল নামাজরত অবস্থায় কেবলা পরিবর্তন হয়েছে।
আচ্ছা জি, আচ্ছা
এখন যেদিকে কেবলা আছে তার বিপরীত সাইড ছিল আগে, এখন বাইতুল্লাহর দিকে, পূর্বে ছিল জেরুজালেম ফিলিস্তিনের দিকে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ সেই মসজিদে নামাজ পড়ে তো খুশি নাকি?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। আমাদের যে কাফেলা আছে আল্লাহ এই কাফেলাকে যেন কবুল করে, যারা আসছে তাদেরকে যেন যথাযথ মর্যাদার সাথে সম্মানের সাথে যেন রাখতে পারি, আল্লাহ কবুল করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমাদের ভাই, আরেক ভাই আমাদের খলিল ভাই, খলিল ভাই কেমন লাগতেছে?
খলিল ভাই।
খুব ভালো লাগতেছে আপনার সাথে আজকে আমরা সব নিদর্শনগুলি দেখতে যাচ্ছি এবং দেশের বাড়ি যেয়ে আবার সবাইকে বলবো
আমি এখন ওনার থেকেও বিচ্ছিন্ন হইলাম না, তাহলে আমার আরো ওনারা আরো এখন যে মনে করেন যে
ইনশাল্লাহ
যে আমরা
ওনাদের
ইনশাল্লাহ দোয়া করবেন।
হুজুরের সাথে গেছিলাম, আমাদের মসজিদের ইমাম সাহেব আমাদেরকে খুব ভালোভাবে সব কিছু খাওয়া দাওয়া এভরিথিং।
ওনারা পাবে এক গাড়ি না 881।
খাস করে আমাদের লাখুরি হজ কাফেলাকে আল্লাহ কবুল করুক। সকলেই এই কাফেলাতে আসার জন্য এবং এই কাফেলার সাথে জড়িয়ে থাকার জন্য আপনাদের কাছে দাওয়াত রইল। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।